গোপালগঞ্জের কাশিয়ানীতে চলছে পল্লী বিদ্যুতের মিটার চুরির হিরিক। সংঘবদ্ধ চক্রটি মিটার চুরি করে রেখে যাচ্ছে মোবাইল নম্বর, যেখানে যোগাযোগ করলে বিকাশে টাকা দিলেই ফেরত মিলছে মিটার। চাপতা গ্রামের মুক্তিযোদ্ধা সৈয়দ হায়দার আলীর চালকল থেকে চুরি হয় মিটার। টাকা না দিয়ে আইনের আশ্রয় নিলে এবার চুরি হয় ট্রান্সমিটার। এতে বন্ধ হয়ে গেছে তার একমাত্র আয়ের উৎস। গত কয়েক মাসে চাপতা, মাজরা ও পারুলিয়া এলাকা মিলিয়ে ৫টি মিটার চুরির ঘটনা ঘটেছে। অনেকেই চক্রের সঙ্গে যোগাযোগ করে টাকা দিয়ে মিটার ফিরে পেয়েছেন।
মিটার বক্সের মধ্যেই একটা নম্বর দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া আছে। দেখে নরিনের মালিক আসলো, ম্যানেজার আসলো। এরপর আমি লতিফুর নামে একটা ছেলেকে দিয়ে বললাম যে দেখ দি ফোনটা কি বলে। ও ফোন দিল, ফোন দেওয়ার পরে বলছে হ্যাঁ মিটার নিছি, প্রতি মিটারে ৫,০০০ করে টাকা দিবি, মিটার নিয়ে যাবি। আমি টাকা দিই দেয় সঙ্গে সঙ্গে আমি আর ওই নরিন সমিলের মালিক একসঙ্গে থানায় যেয়ে অভিযোগ করি। অভিযোগ করার পরে পুলিশ আসে নাই বেশ কদিন। এরপরে আমি র্যাবের কাছে যাই। র্যাবের উনি যে অফিসার ছিলেন মিজানুর রহমান সাহেব, উনি বেশ খানিক তদবির করে অনেকখানি অগ্রসর হয়েছে। আইনি জটিলতা ওনারা থেমে গেছে, পারি নাই। আমি মাননীয় এসপি সাহেবের গোপালগঞ্জ এসপি মহোদয়ের কাছে গেছি। উনি আমার প্রতি সাংঘাতিক আন্তরিক এবং সমস্ত কথা সুন্দরভাবে শুনছে। শোনার পরে বলছে ঠিক আছে, আমি ওসি সাহেবকে বলে দিচ্ছি, আপনি যান। ওসি সাহেবের কাছে আসছি, আসার পরে ২৩ তারিখে আবার রাত্রে আমার ট্রান্সফরমারটা নিয়ে গেছে।
কি শনিবার আমি মিল চালাইছি, শনিবার দিবাগত রাত্রে আমার মিটারটা আর কি চুরি করে নিয়ে যায়। আমি যখন মিলে আসি দেখতে পাই যে আমার মিটারটা নাই। সাইডে একটা চিরকুটে কাগজে ফোন নাম্বার লিখে যায় আর কি। ফোন নাম্বারে যোগাযোগ করা হলে পরে তারা বলে যে হ্যাঁ মিটার আমরা চুরি করছি, প্রতি মিটার প্রতি ৫,০০০ টাকা দিলে পরে আপনারা মিটার পাবেন।
এই চুরি আতঙ্কে দিন কাটাচ্ছেন উপজেলার মিটার মালিকরা। স্থানীয়দের দাবি, দ্রুত চক্রটি শনাক্ত করে ব্যবস্থা নিক প্রশাসন ও বিদ্যুৎ কর্তৃপক্ষ।
আমরা এমন একটা দেশে বসত করি, আমরা চোরের খাতায় চোরের কাছে জিম্মি হয়ে থাকি। নাহলে আমাদের মেয়েদের এখানে একটা মিটার চুরি হয়েছে, মিটার চুরি হওয়ার পর সে ৫,০০০ টাকা চালো, টাকা দিল না বলে তার ফিরে আবার ট্রান্সমিটারটা চুরি করে নিয়ে গেল।
আমরা নিজেরাই আতঙ্কিত আছি যে আমরা যে মিটার বা ট্রান্সমিটারগুলো ইউজ করতেছি আমাদের আবাসিকে, এই ট্রান্সমিটারগুলো ভবিষ্যতে চুরি হয়ে যাবে কিনা, আমরা এর একটা কর্তৃপক্ষের কাছে সমাধান চাই।
এ বিষয়ে পল্লী বিদ্যুৎ সমিতির সিনিয়র জেনারেল ম্যানেজার জানান, মিটার চুরি রোধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
যেটা বললেন এটা তো হতে পারে না, এই নতুন একটা বিষয় আমি শুনলাম। হ্যাঁ, তো অবশ্যই আমরা যে নাম্বার দিয়ে যাই ওই নাম্বারে আমরা ট্র্যাকিং করে পুলিশ দিয়ে প্রশাসন দিয়ে আমরা তাদেরকে আইনের আওতায় আনার চেষ্টা করব।
ভুক্তভোগীদের দাবি, যেন আর কেউ মিটার চুরির শিকার না হয়, সেই উদ্যোগ এখনই নিতে হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।